জাতীয় সরকার গঠন নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে। জাতীয় সরকার গঠন হবে কিনা সেই প্রসঙ্গে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটি স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুকে।
উনি কি সব বলে, জলবায়ু, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত, হাবি জাবি অনেক কিছু বলে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে পানি বিষয়ক চুক্তি বা সমঝোতা এবং এর ফলে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই মূল সংকটের বিষয়টা উনি বলতে ভুলে গেছে।
কলকাতায় আমাদের ডেপুটি হাই কমিশন, আবার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন যে অফিস আগরতলায়, দুটো অফিসে আক্রান্ত হয়েছে। দুটো অফিসেই আমাদের জাতীয় পতাকা আপনার পোড়ানো হয়েছে বা ডিসেক্রেট করা হয়েছে। এই ঘটনাগুলো ঘটছে।
এবার বর্তমান সরকারের যে পরিস্থিতি এবং আন্তর্জাতিক যে অবস্থা, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, সবকিছু মিলিয়ে সরকারের দুর্বল নীতির কারণে মানুষের কাছে আস্থা হারাচ্ছে এবং মানুষ তাদেরকে বিশ্বাস করতে পারছে না তারা কি আসলে এদেশের সরকার নাকি কোনো অন্য একটা দেশের এজেন্ডা নিয়ে তারা কাজ করছে। দর্শক, এজন্য আসিফ নজরুল ফেসবুকে জাতীয় সরকারের প্রতি ইঙ্গিত করে তিনি কথা বলেছেন। আমার মনে হয় জাতীয় সরকার অবশ্যই হওয়া দরকার, এ বিষয়ে নিয়ে কথা বলবো। এর আগে আসিফ নজরুলকে আসলে পদত্যাগ করবে কিনা, পদত্যাগ করে জাতীয় সরকার গঠন করবে কিনা, সে বিষয় নিয়ে আসিফ নজরুলের পোস্ট এবং আরেকটি আলোচনা শুনবো।
আসসালামু আলাইকুম। নতুন করে চারিদিকে জাতীয় সরকার গঠন নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে। জাতীয় সরকার গঠন হবে কিনা সেই প্রশ্নগুলো এখন অনেকের মুখে মুখে। নিঃসন্দেহে বাংলাদেশ এই মুহূর্তে একটি চরম সংকটময় মুহূর্তে অবস্থান করছে এবং সামনের দিনগুলো আরো কঠিন হতে পারে। সেই ধরনের একটি ইঙ্গিত তো আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দিয়েই রেখেছেন। যখন সেনাপ্রধানের মুখ থেকে এ ধরনের কথা উচ্চারিত হয় তখন আমাদেরকে অবশ্যই তা গুরুত্বের সঙ্গে নিতে হয়। আমি জাতীয় সরকার প্রসঙ্গে আসব, তা গঠিত হবে কিনা, কতটুকু সম্ভাবনা রয়েছে, তার আগে ভারতের যে আগ্রাসী ভূমিকা সেই প্রসঙ্গে সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটি স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুকে। এটি সোমবারই দেওয়া হয়েছে এবং এই প্রথম তার কোনো বক্তব্যের সঙ্গে আমি বেশ খানিকটা একমত পোষণ করছি। তিনি কি লিখেছেন তার ফেসবুকে? তিনি বলছেন যে আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। প্রশ্ন করি, এই ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামের কোনো সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত? ডক্টর আসিফ নজরুল বলছেন যে আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারত সরকারের।
তারা এটি করতে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতার নিন্দা জানায়। তিনি আরও যেটুকু বলছেন যে নিন্দা জানায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের, ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের উপর, এর জন্য বরং উল্টো ভারতের লজ্জিত হওয়া উচিত। ভারতকে বলি, আমরা সমমর্যাদা আর সমানাধিকার ভিত্তিক বন্ধুত্বে বিশ্বাসী। শেখ হাসিনা সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণ নীতিতে বিশ্বাসী ছিল। তবে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। নিঃসন্দেহে চরম সত্য কথা। তিনি বলছেন এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম ও আত্মমর্যাদাশীল, এই বাংলাদেশ নির্ভীক একটি তরুণ সম্প্রদায়ের। ডক্টর আসিফ নজরুল উপদেষ্টা হওয়ার পর থেকে আমি বিভিন্ন সময় তার সমালোচনা করেছি এবং বিরোধিতা করেছি তার বিভিন্ন বক্তব্যের, কিন্তু এই যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যের আপাতত তার প্রতিটি অক্ষরের সঙ্গে আমি একমত পোষণ করছি এবং অবশ্যই আসিফ নজরুলের কূটনৈতিক ভাষা সমৃদ্ধ এই স্ট্যাটাসটি আমাদের সবার কাছেই অনেক গুরুত্বপূর্ণ। আসলে ভারত কি করতো বাংলাদেশে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো, বাংলাদেশ হেফাজতে ইসলামী কিংবা জামাতে ইসলামী বা যেটি বলা হলো যে মুসলিম সংঘর্ষ সমিতি নামে কোনো সংগঠন ভারতীয় হাই কমিশন বা উপ হাই কমিশনের উপরে হামলা করত, তাদের পতাকা পুড়িয়ে তছনছ করত, কি করতো ভারত? আমরা শুধু অনুমান করতে পারি না, আমরা বাস্তবে সেগুলো দেখছিও। এখন আমি কেন বললাম যে আপাতত এই মন্তব্যটির সঙ্গে একমত, কেন বললাম যে অনেকাংশে একমত, কেন সম্পূর্ণ অংশ নয়? সম্পূর্ণ অংশ এই কারণে নয়, তিনি বলছেন যে এটা এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম এবং আত্মমর্যাদাশীল, এই শব্দগুলো আমরা সেদিন থেকে উচ্চারণ করা শুরু করেছি ৭১-এর ১৬ই ডিসেম্বর থেকে। ৭১-এর যে চেতনা ছিল, আমাদের সংবিধানের যে ভাষা ছিল, তার উপরে আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রাখার মাধ্যমে। কিন্তু যদি প্রশ্ন করি ডক্টর আসিফ নজরুল, আমরা ভারত বিদ্বেষী যেমন নই, ভারতের দাস আনুদাসও নই, কিন্তু পাকিস্তান প্রেমী যেই মানুষেরা তাদের ঔদ্ধত্য প্রকাশ করছেন, তাদের বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল কেন কোনো কথা বলছেন না? এই দেশ তো ৩০ লাখ শহীদের রক্তে ভেজা দেশ। ইজ এর পতাকা নিয়ে যখন মিছিল করা হয় উন্মুক্তভাবে প্রকাশ্যে, তখন তারা কারা খুঁজে বের করা হয় না কেন? আমাদের সংস্কৃতির উপর হামলা চলছে, নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে, তুচ্ছ অজুহাতে নাট্যকর্মীদের উপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, লালন মেলা বন্ধ হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে কেন কথা বলা হয় না? কেন বলা হচ্ছে না এগুলো আমাদের হাজার বছরের সংস্কৃতি? ইতিহাস মুছে দেওয়ার একটা অনবদ্য প্রচেষ্টা আমরা দেখছি।
কেন, কি কারণে? ৭২-এর সংবিধান কিংবা ৭১-এর চেতনার মধ্যে যেই আমার অস্তিত্ব লুকিয়ে আছে, সেটাকে খণ্ডিত করলে আমার অস্তিত্বের কতটুকু অবশিষ্ট থাকে? ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে শেখ হাসিনার সরকারের পতন হলো, প্রচণ্ড ঘৃণা ভরে মানুষ রাজপথে নেমে এসে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি করলো। কেন মাত্র ৩.৫ মাস ৪ মাসের মধ্যে আওয়ামী লীগের প্রতি এভাবে জনসমর্থন বাড়ছে? এ কথাগুলো বললে তো আবার আপনারা অনেকেই দালাল বানিয়ে দিবেন। খুব সুন্দর একটা উপমা আওয়ামী লীগ শিখে গেছে, সেটি এখন আপনারা রপ্ত করছেন। বিষয়টি হচ্ছে যে এই জায়গাগুলো পরিষ্কার করা দরকার। আসিফ নজরুলের যেই কূটনৈতিক ভাষা সমৃদ্ধ খুব সাহসী একটি বক্তব্য, আমি নিজেও প্রশংসা করছি, পূর্ণ মাত্রায় প্রশংসা করতাম যদি কিনা এই জায়গাগুলো তিনি নিজেও পরিষ্কার করতেন। যে কথাটি বলছিলাম যে কেন আওয়ামী লীগের প্রতি সমর্থন মানুষের বাড়ছে, এটা তো বাস্তবতা। কেন ভারতের বিরুদ্ধে, ভারতের যে নোংরা আগ্রাসনী মনোভাব, তার বিরুদ্ধে ছাত্র সমন্বয়করা সোমবার রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করলো, সেই মিছিলে কটা মানুষ হয়েছে? কেন আর তাদের ডাকে মানুষ যায় না? কেন মানুষ সাড়া দিচ্ছে না? মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। এই বাস্তবতাগুলো আমাদেরকে স্বীকার করতে হবে। শেখ হাসিনার মতন উটপাখির মতন আমরা বালুতে যদি মুখ গুজে থাকি, সবকিছু দেখেও না দেখা ভাব করি, ঝড় থামবে না। জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল বিএনপি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপি পক্ষ থেকে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অধ্যাপক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এই জাতীয় ঐক্যের কথা বলে এসেছেন। তার কোনো নমুনা আমরা দেখছি না। এবং এই জাতীয় ঐক্যের ডাকটি আরো বেশ কয়েকদিন আগে দেওয়া হয়েছে, যখন কিনা দেশের মধ্যে নানান ধরনের আন্দোলনের নামে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বীজ বোনা হচ্ছে এবং ভারতের আগ্রাসী মনোভাবের খানিকটা তখন পর্যন্ত প্রকাশিত হয়েছে। ভারতের শুধুমাত্র মিডিয়াগুলোতে প্রোপাগান্ডা অপপ্রচার চলেছে, কিন্তু সেই মুহূর্তে জাতীয় ঐক্যের ডাক দেওয়ার পরেও সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো উদ্যোগ দেখিনি। এই জাতীয় ঐক্যটা কে গঠন করবে? বিএনপির কাজ করেছে, আরো কয়েকটি রাজনৈতিক দল এটিকে সমর্থন করেছে, কিন্তু সেটিকে এক সুতায় কে বুনবে? নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হবে, উদ্যোগ নেওয়ার কথা, কিন্তু সেটি আমরা দেখছি না। এবং সরকার বিভিন্ন জায়গায় কূটনৈতিকভাবে তাদের ব্যর্থতা পরিচয় দিচ্ছে, আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যর্থতা পরিচয় দিয়েছে, যার কারণেই তো আওয়ামী লীগের প্রতি সমর্থন বাড়ছে।
এবং এটি তো প্রথম থেকেই বলে আসছিলাম যে এটি হবে, ঘটবে, খুব স্বাভাবিক। সরকার মানুষের পালস বুঝতে পারছে না, যেহেতু এটি তো রাজনৈতিক সরকার না, রাজনৈতিক সরকারগুলো যত খারাপই হোক না কেন, তর্কের খাতিরে ধরে নিলাম, তারা মানুষের পালসটি বুঝতে পারে, তারা আর এক দেশের সঙ্গে কি ধরনের আচরণ করতে পারে সেটি তারা বুঝতে পারে। এই যে ভারতের আগ্রাসী ভূমিকা, একেবারে প্রকাশ্যে মুখোমুখি দাঁড়িয়েছে ভারত, তারপরেও সরকার কেন চুপ রয়েছে? আসিফ নজরুল যে কথাগুলো বলেছেন, আমি আবারও বলি, সর্বান্তকরণে আমি আংশিকভাবে, সর্বান্তকরণে নয়, আংশিকভাবে অবশ্যই তাকে সমর্থন করছি, কিন্তু তার এই স্ট্যাটাসটি, এই বক্তব্যগুলি আরও ব্যাপক মানুষের সমর্থন পেত যদি সরকারের চিন্তাধারা বহিঃপ্রকাশ খুব প্রকাশ্যে ঘটত। রাজনৈতিক দলগুলোকে শুরু থেকেই তাদেরকে দূরে রাখার চেষ্টা করছে এবং আমি নিশ্চিতভাবে বলছি, নিশ্চিতভাবে আপনারা পরবর্তীতে মিলিয়ে দেখবেন কয়েকদিন পরে, যদি রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না চাওয়া হয়, আমি রাজনৈতিক বা জাতীয় সরকারের কথা বলছি না, যদি একসাথে বসে কোনো সিদ্ধান্ত না নিতে পারে সরকার, বাংলাদেশের সামনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে এবং এই সরকারকেও বিপদের মধ্যে পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। জাতীয় সরকার সম্ভবত এখন সময়ের দাবি। অনেকেই এটিকে সমর্থন করতে চান না এবং অনেক রাজনৈতিক দলও এর মধ্যে যাবে না যদি জাতীয় সরকার গঠিত হয়। তখন মতাদর্শগত পার্থক্য রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু টাইপের, হয়তো কেউ কেউ আসবে না। তারপরে বিষয়টা বিবেচনা করা দরকার। তার কারণ সরকার যদি মনে করে তারা একাই সব বোদ্ধারা সেখানে বসে আছেন, এটি চরম ভুল করা হবে। বরং বোদ্ধারা বাংলাদেশকে, বোদ্ধাদের অনেকে বাংলাদেশকে উল্টো পথে হাঁটাতে চাইছে।
উনি কি সব বলে, জলবায়ু, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত, হাবি জাবি অনেক কিছু বলে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে পানি বিষয়ক চুক্তি বা সমঝোতা এবং এর ফলে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই মূল সংকটের বিষয়টা উনি বলতে ভুলে গেছে। আমি দেখলাম উনি মানে অনেক কথা বলতেছে, অনেক কথা বলে যে সারা বিশ্ব বাংলাদেশে ঠকাচ্ছে, কিন্তু ঘরের পাশে মানুষ ঠকাচ্ছে ওই বিষয়টা উনি বলতে ভুলে গেছে। চট্টগ্রামে এই হত্যাকাণ্ডকে সংঘর্ষ হিসেবে দেখালো প্রথম আলো, প্রথম আলোকে ডাইকা জিজ্ঞাসা করা উচিত ছিল। ডেইলি স্টার কেন এটাকে সংঘর্ষ হিসেবে দেখালো একটা হত্যাকাণ্ডকে, ডাইকা জিজ্ঞাসা করা হলো। আপনি যখন এই সংঘর্ষ, এই হত্যাকাণ্ডকে স্বীকারই করবেন না রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রের উচিত ছিল অ্যাকচুয়াল হত্যাকাণ্ডকে রাষ্ট্রীয়ভাবে মানে রিকগনাইজ করা। রাষ্ট্র করেনি, এইটাকে ক্যাপিটালাইজ করছে ইন্ডিয়া। রাষ্ট্র প্রচার করে নাই, রাষ্ট্র বলতে লজ্জা পাইছে যে হিন্দুরা একদিন মুসলিমকে হত্যা করছে, এটা সঠিকভাবে রাষ্ট্র ব্যাখ্যা করতে ইতস্তত করছে, কিন্তু ইন্ডিয়া ঠিকই এটাকে উল্টা রিভার্স প্রচার প্রচারণা করছে। তাদের পরামর্শ নিলে কি সমস্যা কি হবে জানেন? আমি আপনাদের কাছকে বলে দেই, কিছু মানুষ মিলে একটা সরকার বানাইছে, এই সরকার এরা ক্ষমতা এনজয় করছে, এরা নিয়োগ বাণিজ্য এনজয় করছে, এরা পদ পদবি পদায়ন এনজয় করছে, এরা টেন্ডার এনজয় করছে, প্রকল্প এনজয় করছে। এই এনজয় গুলোর গোমর ফাঁস হবে কিন্তু সৎ মানুষ যদি এই সরকারে ইনভলভ হয়।
ভারতকে যদি আপনারা লাইনে আনতে চান, ভারতের নাগরিকদেরকে বেকায়দায় ফেলতে হবে, কষ্ট দিতে হবে, সোজা হিসাব। আপনি কি কিভাবে বেকায়দায় ফেলবেন? আপনি তাদের সাথে ট্রেড বন্ধ করতে হবে, সীমিত করতে হবে।
ট্রেড তো তারাই বন্ধ করে দিল।
পাশাপাশি
তারাই তো হুম।
আমাদের একটু বলি, তারা করে এটা উত্তেজনার বশে বলে ফেলেছে, তাদের লোকেরা তাকে পিটাবে, যে বলছে এটা, তাদের লোকরাই তাকে পিটাবে এই ট্রেড বন্ধ হলে, কিন্তু এটা আমাদেরকে বন্ধ করতে হবে।
এবং চিকিৎসার যে শর্তটা দিয়ে দিল যে নয় ইয়ে প্রণাম করতে হবে।
শুধু তাই না, আমি বলছি আপনাকে, শুধু তাই না, আমাদের যে বন্দরগুলো আছে এগুলো ব্যবহার করে ভারতের ল্যান্ড লক অঞ্চলে আপনার হলো রসদ সরবরাহ বন্ধ করতে হবে। আমাদের বন্দর ব্যবহার করতে পারবে না, এবং আমাদের ট্রানজিট সীমিত করে দিতে হবে, এবং ট্রানজিটকে চেক আপে রাখতে হবে, যে এখানে তাদের কোনো গাড়ি আসলে বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় চেক আপ করতে হবে। যে আমরা এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এরা যদি করেন তাহলে কি হবে, তাদের নাগরিকরাই তাদের রাষ্ট্রের পলিসিকে চেঞ্জ করার জন্য বাধ্য করবে। পাশাপাশি ওই অঞ্চলের নাগরিকরা অনুভব করবে যে ভারতের সঙ্গে থেকে আর লাভ নাই, এখান থেকে বের হতে হবে। আপনি যত বেশি আপনার হলো ভারতকে সহযোগিতা করবেন, তত বেশি ভারত আপনাকে অশান্তিতে রাখবে। এটা আর যত বেশি অসহযোগিতা করবেন তত বেশি আপনার প্রতি আনুগত্য স্বীকার করবে। দেখেন শেখ হাসিনা এত কিছু দিছে, কিন্তু ভুটান থেকে না নেপাল থেকে বিদ্যুৎ আনবে সেই বিষয়ে ভারতকে কনভিন্স করতে পারেনি। আর এই গভর্নমেন্টের সময় জাস্ট ক্রমাগত বিরোধিতার ফলে এই বিদ্যুৎ আনার বিষয়টি সহজ হয়ে গেছে। সেম সব ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি আগ্রাসনের বিরুদ্ধে মাথা উঁচু করে কথা বলেন যে আপনার প্রতি জুলুম হচ্ছে এবং আপনারা এটা প্রোটেস্ট করতেছেন যথেষ্ট, আপনার এতগুলো নদী বন্ধ করে দিছে, আমরা কয়টা মামলা আন্তর্জাতিক আদালতে করতে পেরেছি? করিনি, তৎপরতা নাই। এবং এই যে গত কয়েকদিন আগে আমাদের সুন্দরী উপদেষ্টা, ওনার নামটা ভুলে গেছি আমি, উনি জলবায়ু সম্মেলনে কোথায় গেছে?
রিজওয়ানা।
হ্যাঁ হ্যাঁ, জলবায়ু সম্মেলনে গেছে।
রেজওয়ানা।
উনি কি সব বলে, জলবায়ু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হাবি যাবি অনেক কিছু বলে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে পানি বিষয়ক চুক্তি বা সমঝোতা এবং এর ফলে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই মূল সংকটের বিষয়টা উনি বলতে ভুলে গেছে। আমি দেখলাম উনি মানে অনেক কথা বলতেছে, অনেক কথা বলে যে সারা বিশ্ব বাংলাদেশে ঠকাচ্ছে, কিন্তু ঘরের পাশে মানুষ ঠকাচ্ছে ওই বিষয়টা উনি বলতে ভুলে গেছে। অথচ এটাই মূল বিষয় হওয়ার কথা ছিল, এই মূল কথাটা উনি ভুলে গেছে। কেন ভুলে গেছে? ইচ্ছা করে ভুলে গেছে নাকি ওটা বলতে বিব্রত হচ্ছে আমি জানি না, কিন্তু বলতে ভুলে গেছে। আমাদের এই মুহূর্তে করণীয় কি? ভুলেও আমাদের আগামীকালকে ভারতের দূতাবাসের সামনে কোনো কর্মসূচি দেওয়া যাবে না।
এই ভুলটা করা যাবে না। কারণ দূতাবাস এমন একটা জায়গা যেটা ওই দেশের স্থিতিশীলতার মানদণ্ড। ভারত যে একটা অস্থিতিশীল রাষ্ট্র, সারা বিশ্ব দেখছে যে তাদের দেশে দূতাবাসগুলো নিরাপদ না এবং যাকে শত্রু মনে করে তাকে তারা আঘাত করে। ঠিক এইটা আমরা করব না, এইটা আমরা করব না। এবং আমরা যেটা করব, আমরা ইংরেজিতে ব্যানার বানাবো, বাংলায় ব্যানার।
এটি দুর্ভাগ্যজনক একটি পরিস্থিতিতে আমাদের ঠেলে দিতে পারে। অনেকগুলো কনসিডারেশন আছে। আমরা কেন আমাদের সীমান্ত সন্নিহিত দুটি প্রিন্সলি স্টেট অর্থাৎ হিলটিপাড়া এবং কোচবিহার আমাদের সঙ্গে সংযুক্ত করতে পারলাম না? এই সোল সার্চিং গুলো কিন্তু আমরা কেউ করছি না। ইতিহাসের পাঠ খুব জরুরি এবং একটা পার্সপেক্টিভে ফেলে আপনি যদি এই পাঠগুলো করেন তাহলে আমার মনে হয় এর সুরাহা অনেকাংশে সম্ভব। পরিস্থিতিটা এমন পর্যায়ে উপনীত হয়েছে, এটা ধমকে সীমাবদ্ধ নেই, they mean it. এবং তারা যেটাকে আমরা দীর্ঘদিন ধরে কয়েনেজ হিসেবে গ্রহণ করেছি, স্যাংশন, ভারত বাংলাদেশের উপর স্যাংশন আরোপ করতে চায় গ্র্যাজুয়ালি। প্রথমত সীমান্ত সিল করে দিয়ে, তারপর নিত্য পণ্য যেগুলো আমরা সরবরাহ পাই সস্তায় ভারত থেকে, সেটা বন্ধ করে দিয়ে, এবং আপনার পিপল টু পিপল যে যোগাযোগ, কন্ট্যাক্ট, আমরা চিকিৎসা সেবা নিতে যাই, তারা তীর্থে আসেন, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে আসেন, এই যে পিপল টু পিপল কন্ট্যাক্ট, সেটা একেবারে শূন্যের কোটায় নিয়ে যাওয়ার একটা পলিসি তারা পার্সু করছেন। এবং এর পাশাপাশি আমি আপনার শোতে আগেও বলেছি, তারা 35,000 সৈন্য মোতায়েন করেছেন আমাদের পার্বত্য ত্রিপুরা এই সীমান্ত সংলগ্ন আমাদের পার্বত্য খাগড়াছড়ি জেলা, তারপরে আমাদের ফেনী এবং সেই সঙ্গে কুমিল্লা বা সিলেট সংলগ্ন অঞ্চল।
নেটওয়ার্ক এরপরে এদিকে নিয়ে।
এবং সিলেটে সীমান্তে আমরা দেখেছি যথেষ্ট ধস্তাধস্তির মতো ঘটনা ঘটেছে। আসাম রাইফেলকে রীতিমতো হিমশিম খেতে হয়েছে এই জনস্রোত আটকাতে। এবং ভারতের যারা মৌলধারার রাজনীতি করেন, হিন্দু মেইনস্ট্রিম যে ধ্যান ধারণার যারা ধারক বাহক, বজরং অন্যান্য যেই শেডের রাজনীতি যারা করেন, তারা কিন্তু একে রীতিমতো যেটাকে বলে তুঙ্গে অবস্থান করছেন। এবং কলকাতায় আমাদের ডেপুটি হাই কমিশন, আবার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন যে অফিস আগরতলায়, দুটো অফিসে আক্রান্ত হয়েছে। দুটো অফিসেই আমাদের জাতীয় পতাকা আপনার পোড়ানো হয়েছে বা ডিসেক্রেট করা হয়েছে।
এই ঘটনাগুলো ঘটছে চোখের সামনে, সেই তুলনায় আমরা কিন্তু যথেষ্ট রেস্ট্রেইন প্রদর্শন করছি। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্রিফ করা হয়েছে আমাদের আন্তর্জাতিক বন্ধুদের, এবং এই যে বার্তা সেটি প্রাথমিক কাজ, অর্থাৎ যাতে মিসরিপ্রেজেন্টেড না হয় বাংলাদেশ, সে বিষয়টি আমরা ইতিমধ্যে দেখেছি। আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা দ্বয় তারা ব্রিফ করেছেন, এবং সেই সঙ্গে আমাদের ছাত্র জনতা তারাও কিন্তু জাগ্রত আছে। আমাদের আজকে রাত 8টায় আপনার সমবেত হওয়ার আহ্বান জানানো হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, সেটি আছে। এর পাশাপাশি আমরা দেখেছি যে ভারতের পতাকা আপনার বিছিয়ে কিংবা অঙ্কন করে তার উপর দিয়ে হাঁটা চলাফেরা করার একটা চল চালু হয়েছে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এসব কিছু মিলিয়ে সিম্বলিক ভাবে ভারতকে রিবাফ করবার একটা আয়োজন কিন্তু প্রতিক্রিয়া হিসেবে সর্বত্র আমরা লক্ষ্য করছি। এখন উত্তেজনা দুই পক্ষ থেকে যদি বাড়তে থাকে, শেষ অবধি এটি দুর্ভাগ্যজনক একটি পরিস্থিতিতে আমাদের ঠেলে দিতে পারে। সেই জন্যে আমাদের আসলে বিষয়গুলো নিয়ে।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন। আমি ব্যক্তিগতভাবে মতামত দেব জাতীয় সরকার গঠন করা দরকার। এই যে বর্তমান সরকার, যেটাকে আমরা বিপ্লবী সরকার বলি, এটা কি আসলে বিপ্লবী সরকার? আসলে কি বিপ্লবী সরকারের মতো তার কাজ করতে পারছে? কখনোই পারছে না। বাংলাদেশের অধিকাংশ মানুষ এটা বলবে। এই জন্য জাতীয় সরকার গঠন করলে হয়তোবা এই সরকার থেকে আরো উন্নত এবং আরো একটু ক্ষমতাশীল প্রভাবশালী সরকার হবে। এজন্য আমি মনে করি জাতীয় সরকার গঠন করা উচিত এবং দরকার। যার কারণে হয়তোবা ভারতও আমাদেরকে একটু নমনীয়তার কারণে ভারত আমাদের উপর বিশেষভাবে চড়া হতে পারছে, আমরা কিছু করতে পারছি না। আমাদের পররাষ্ট্র নীতি বা পররাষ্ট্র ক্ষমতা যদি আমরা দেখাইতে পারতাম, তাহলে হয়তো ভারত আমাদের উপর এতটা অত্যাচার বা এতটা আমাদেরকে নিয়ে প্রোপাগান্ডা করতে পারতো না। দর্শক, আপনারা ভিডিও দেখেছেন, আলোচনা শুনেছেন, শুনে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।